নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি মারাত্মক স্বাদের দুর্দান্ত এক রেসিপি। কি বলুন তো, এগ ডেভিল, এগ চপ? না না, একদমই না। এই এগ ডেভিল বা এগ চপের মতো দেখতে হলেও এটা কিন্তু সম্পূর্ণ একটি সবজি রেসিপি। কি সবজি দিয়ে আমি এত সুন্দর চপ তৈরি করেছি তা আমি দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। অনেকেই জানেন, কিন্তু আমি কীভাবে করছি তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। অসম্ভব লোভনীয় স্বাদ এবং দুর্দান্ত খেতে এই চপ অতি অবশ্যই একবার আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। চলুন তাহলে এই ইউনিক রেসিপিটা কী দিয়ে তৈরি হচ্ছে তা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কি বলুন তো? কাঁকরোল। এই সময় বাজারে প্রচুর পরিমাণে কাঁকরোল পাওয়া যায়। এই কাঁকরোল দিয়ে দুর্দান্ত স্বাদের একদম ইউনিক এই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই কাঁকরোলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কাঁকরোলগুলোকে আমি দু টুকরো করে কেটে নেব। সমস্ত কাঁকরোলের ওপরে বোঁটাটা কেটে নেব, তারপর দু টুকরো করে কেটে নেব। একটা কাঁকরোল আমি আপনাদের কেটে দেখালাম। এইভাবে সমস্ত কাঁকরোলগুলো এইভাবে ওপরটা আর নিচটা কেটে নিয়ে তারপর দু টুকরো করে কেটে নেব। দেখুন সবকটা কাঁকরোল আমার কাটা হয়ে গেছে। এবার গরম জলের মধ্যে দিয়ে খানিকটা বয়েল করে নেব। খুব বেশি বয়েল করব না, সামান্য পরিমাণে লবণ দিয়ে হালকা একটু ঢাকা দিয়ে রেখে মিনিট 5 মতো জলটা ফুটে উঠলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকা দিয়ে দেবো, তাহলে পরে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, দেখুন 5 মিনিট বাদে ফিরে এলাম। খুব সুন্দরভাবে কিন্তু কাঁকরোলটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে সমস্ত কাঁকরোলগুলো কড়া থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে দিয়ে দেবো, তাহলে আর ওভারকুক হবে না। ভেতরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আমি সমস্ত কাঁকরোল তুলে নিয়ে ঠান্ডা জলে দিয়ে দেবো। তারপরে ফিরে আসছি। সমস্ত কাঁকরোল আমি ঠান্ডা করে নিয়ে ফিরে এলাম। দেখুন খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে কাঁকরোলের ভিতরের এই দানাগুলো বার করে নেব। এইভাবে আমি সমস্ত কাঁকরোলের ভিতরে যে দানাগুলো আছে আর শাঁসটা আছে সেটা বার করে নেব। খুব সুন্দরভাবে আলতো হাতে সমস্ত শাঁসগুলো কিন্তু বার করে নিতে হবে। দেখুন সবকটা কাঁকরোলের আমি শাঁসগুলো বার করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো আলু সেদ্ধ। দুটো আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, ম্যাশ করে দিয়ে দেবো।
আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা আলুটা সেদ্ধ করবেন। আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে লঙ্কা কুচি, আর এখানে আমি কারি পাতা দিলাম, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, আর সামান্য লবণ, সামান্য ভাজা মশলা গুঁড়ো দেবো। এর মধ্যে আছে জিরে, ধনে, লঙ্কা আর সামান্য গরম মশলা। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। যদি দেখেন আলুটা একটু নরম হয়েছে, তাহলে সামান্য পরিমাণে বেসন দিয়ে দেবেন। ব্যাস, খুব সুন্দর ডোর মতো তৈরি করা যাচ্ছে। এই সময় একটা কাঁকরোলের মধ্যে এই আলুর পুরটা দিয়ে দেবো। আলুর পুরটা দিয়ে বেশ সুন্দর করে গোলাকারে শেপ দিয়ে দেবো। বেশ সুন্দর করে দেখুন ডিম্বাকার শেপ দিয়ে দিচ্ছি। সমস্ত কাঁকরোলগুলো এরকম পুর দিয়ে বেশ সুন্দর করে ডিম্বাকার শেপ দিয়ে দেবো। এইভাবে একটা কাঁকরোল দিয়ে কিন্তু দুটো আমি ডিম্বাকার শেপ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। এইভাবে সমস্ত কাঁকরোলগুলোতে পুর ভরে এইভাবে ডিম্বাকার শেপ দিয়ে দেবো। তারপরে ফিরে আসছি। সবকটা কাঁকরোলে পুর ভরে গড়া তৈরি হয়ে গেছে। এবার ভাজার পালা। ভাজার জন্য এখানে আমি একটি পাত্র নিয়ে নেব। পাত্রের মধ্যে দিয়ে দেবো বেসন। এই বেসনের মধ্যে আপনারা চাইলে সামান্য পরিমাণে অ্যারারুটও দিতে পারেন। শুধুমাত্র বেসন দিয়ে করলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয়। আমি এখানে প্রায় 1.5 থেকে 2 কাপ পরিমাণ বেসন দিলাম। আপনাদের পরিমাণ বুঝে আপনারা বেসনটা নেবেন। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে কালো জিরে। ব্যাস, এবারে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ঠিক ব্যাটার তৈরি করে নেবো। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না আর খুব পাতলাও হবে না, একটা ঠিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন ব্যাটার আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আগে থেকে গড়ে রাখা কাঁকরোলের যে চপগুলো আছে সেগুলো এই ব্যাটারের মধ্যে এক এক করে ডুবিয়ে কড়া ভর্তি তেলের মধ্যে এক এক করে ভাজতে দিয়ে দেবো। এক এক করে গড়ে রাখা কাঁকরোলের পুরের চপগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি গ্যাসে তেল বসিয়ে তেল খুব ভালো মতো গরম করে নিয়েছিলাম। তারপরে হাই টু মিডিয়াম ফ্লেমে গ্যাস করে দিয়েছি। এবার বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেব। সব কটা চপ আমি বেশ সুন্দর করে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। সবুজ সবজি যে কতটা পরিমাণ উপকারী তা আমরা সকলেই জানি। অনেকেই কাঁকরোল খান না। এইভাবে যদি পুর ভরে কাঁকরোলের এই চপ তৈরি করা যায় তাহলে কিন্তু দারুণ সুস্বাদু হয় এবং দারুণ লোভনীয়। প্রত্যেকেই একটার বদলে দুটো খাবে, দুটোর বদলে আরও একটা চেয়ে কিন্তু খাবে, দেখবেন। তাহলে একবার এইভাবে কাঁকরোলের এই ইউনিক রেসিপিটা অতি অবশ্যই তৈরি করে ফেলবেন। দেখুন কি দুর্দান্ত দেখতে লাগছে না, একদম যেন মনে হচ্ছে ডিমের ডেভিল বা ডিমের চপ।
একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলাম। এবার সবকটা কাঁকরোলের চপ আমি তুলে নেব। ব্যাস, একদম রেডি টু সার্ভ। গরম গরম পরিবেশন করুন। এই বৃষ্টির সন্ধ্যাবেলায় কিন্তু দারুণ জমে যাবে। তাহলে আজকে আমার এই কাঁকরোলের চপ রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। একবার অতি অবশ্যই এইভাবে কাঁকরোলের রেসিপি করার অনুরোধ রইল। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।